পাঁচ বছর পর প্রথম নির্বাচনে ভোট দিতে ইয়াঙ্গুনের কেন্দ্রে ভোটারদের উপস্থিতি সামরিক অভ্যুত্থানের প্রায় পাঁচ বছর পর রোববার মিয়ানমারে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সংঘাত কবলিত দেশটির রাজধানী ইয়াঙ্গুনে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে দেখা যায় ভিডিও ফুটেজে দেখা যায় ভোটাররা ভোট দেওয়ার আগে আঙুলে বিশেষ কালি লাগাচ্ছেন ভোটগ্রহণ শেষ হওয়ার পর কেন্দ্রের কর্মীরা ভোট গণনায় ব্যস্ত হয়ে পড়েন এদিন ভোট দিতে আসেন দেশটির সাবেক পর্যটন মন্ত্রী ও পিপল পাইওনিয়ার পার্টি পিপিপি এর চেয়ারপারসন ডেতো থেতো খাইন ভোট দেওয়ার পর তিনি বলেন ভোট দেওয়া একজন নাগরিকের অধিকার একই সঙ্গে এটি নাগরিকের দায়িত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একজন নাগরিক হিসেবে নিজের দায়িত্ব পালন করছি এই অনুভূতিটা থাকা এই নির্বাচন মিয়ানমারের ইতিহাসে প্রথম যেখানে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহার করা হয়েছে কর্তৃপক্ষের দাবি এতে ভোট জালিয়াতি ও বাতিল ভোট কমবে একজন ভোটার থিন থিন বলেন মেশিনে ভোট দেওয়া দ্রুত ও সহজ খুব অল্প সময়ে ভোট দেওয়া যায়